আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে, গণিত ক্লাস। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024 ব্যবহারিক জ্যামিতির অংশের, ঠিক আছে? খ বিভাগের এই অঙ্কটা দেখো যে আমাদের আসলে কখন কোন অঙ্ক পরীক্ষায় আসে এটা কিন্তু বলা খুব মুশকিল। এখানে যেমন উদ্দীপক দেওয়া আছে, এখানে খ নম্বর বলতেছে ত্রিভুজটি আঁকো অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ। তো এখানে দেখো ত্রিভুজের অতিভুজ ও এক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 5 ও 3। তো এই উদ্দীপকের ত্রিভুজ এটা হচ্ছে সপ্তম শ্রেণীর একটা ত্রিভুজ, অথচ এসএসসি পরীক্ষায় এসেছে। এই জন্য আসলে প্রত্যেকটার গুরুত্ব সবসময় সমান দেওয়া উচিত, সে সহজ হোক বা কঠিন হোক। তো আমরা এখন এই সৃজনশীলের সমাধান কমপ্লিট করে তোমরা দেখো। ক নম্বর বলেছে 4 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তের বিন্দুতে স্পর্শক আঁকো। সেই ক্ষেত্রে আমরা 4 সেন্টিমিটার একটা ব্যাস আঁকবো, তবে এখানে সেন্টিমিটার দিলে খুবই ছোট দেখাবে, তাই আমি একটু বড় করে মনে করো ক নম্বরটা এখানে শুরু করতেছি। তো 4 সেন্টিমিটার ব্যাস, অর্থাৎ এখানে আমরা এই মনে করো 4 সেন্টিমিটার, তো এটা ব্যাস। তো এটা থেকে যদি আমাদের একটা বৃত্ত আঁকা লাগে, অর্থাৎ আমরা যে কোনো রেখাংশ নিয়ে, যেহেতু ব্যাস দেওয়া আছে, আমরা বৃত্ত অঙ্কন করতে গেলে আমাদের কি প্রয়োজন হবে? ব্যাসার্ধ প্রয়োজন হবে, ঠিক আছে, ব্যাসার্ধ। তাই আমরা মনে করো প্রথমেই এখানে আমরা 4 সেন্টিমিটার কেটে নিয়ে তাকে আমরা অর্ধেক করব 2 সেন্টিমিটার, আর তার উপরে আমরা বৃত্ত আঁকাবো। তো দেখো এই হচ্ছে 4 সেন্টিমিটার, এটা হচ্ছে 4 সেন্টিমিটার। তো আমরা 4 সেন্টিমিটার আগে এই যে পেন্সিল কম্পাস দিয়ে কেটে নিলাম। তো এখন এর অর্ধেক হবে 2 সেন্টিমিটার, ঠিক আছে, এর অর্ধেক হবে 2 সেন্টিমিটার। তো তাই আমরা একে সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ 2 সেন্টিমিটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে দেখো সমদ্বিখণ্ডিত করার সময় আমরা দুই পাশের বিন্দু থেকে একই সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকবো। অর্ধেকের বেশি হতে হবে ব্যাসার্ধটা কমপক্ষে, তাহলে আঁকতে পারবো। তো আমরা এই যে আমাদের কিন্তু কোনো কিছু অঙ্কন যখন করা লাগে তখন তো অবশ্যই তার চিহ্ন চিহ্ন থাকবে। এই হলো এইটুকু 2 সেন্টিমিটার। এখন আমরা কি করব, আমরা এই 2 সেন্টিমিটার নিয়ে আমরা এখানেও আঁকতে পারি, সরাসরি এখানেও আঁকতে পারি, ঠিক আছে। দেখো আমি যদি এই বিন্দুতে আঁকি সাপোজ, আবার তোমরা আলাদা করে নিয়ে যদি মনে করো না আমি এদিকে এই 2 সেন্টিমিটার নিয়ে এখানে আমি বৃত্তটা এঁকে দিলাম, মনে করো এটা হচ্ছে সেই বৃত্ত। এই বৃত্তে এটার হচ্ছে ইয়ে কত, 2 সেন্টিমিটার ব্যাসার্ধ আমার হয়ে গেল। এই 2 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আমি অঙ্কন করলাম। আবার কেউ যদি মনে করো না এখানেই করে দেবো তাও হবে। তো আমরা স্পর্শক আঁকতে গেলে যে কাজটা করব, এই বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জায়গায় আমরা একটা ব্যাসার্ধ, বৃত্তের যে কোনো বিন্দুতে কেন্দ্র থেকে একটা রেখাংশ নিয়ে নিব। এখন আমাদের কাজ হবে, রেখাংশ এখানে নিয়েছি, এই জায়গায় একটা লম্ব আঁকানো। আর রেখাংশ যদি আমি মনে করো ওখানে না নিয়ে, আমি বলছি যেভাবে যেভাবে সম্ভব রেখাংশটা হয়তো আমি ওখানে না নিয়ে এখানে নিলাম, যেখানে ইচ্ছা। এখানে যে এই পাশে নিতে হবে কি এই পাশে নিতে হবে এমন কোনো নির্দিষ্টতা নেই এখানে। তো এখানে আমরা এখন একটা লম্ব এঁকে দেব, তাহলে আমাদের স্পর্শক হয়ে যাবে। তোমরা জানো লম্ব আঁকতে হলে 90 ডিগ্রি সমকোণ আঁকতে হলে একটা ব্যাসার্ধ নিয়ে এটা নড়াইতে হবে না। এই একইভাবে এখানে যে মাপ নিয়েছি আমরা এভাবে বৃত্তচাপ, তারপর আবার বৃত্তচাপ, আবারও এবং আবারও বৃত্তচাপ এঁকে দেওয়ার পর আমরা ঠিক এখান থেকে লম্ব আঁকা হয়ে গেল। এই হয়ে গেল স্পর্শক। এখানে শুধু এই একটু ঝামেলা বেঁধেছে 4 সেন্টিমিটার ব্যাস, যদি ব্যাসার্ধ বলতো এখানে এইটুকু শেষ, কিন্তু ব্যাস বলার কারণে অবশ্যই আমাদের 2 সেন্টিমিটার আগে অর্ধেক করে নিতে হবে। আবার কেউ যদি মনে করো 4/2 দিয়ে 2 সেন্টিমিটার নাও, তাও ক নম্বরের বিষয় হয়তো হয়ে যাবে। তাহলে এখন আমাদের খ কি বলেছে, ত্রিভুজটি আঁকো অঙ্কনের বিবরণ সহ। আচ্ছা আমি এঁকে দেখাচ্ছি, অঙ্কনের বিবরণ সবসময় আমি বলি এটা নিজের ভাষায় দিতে হবে। তো খ নম্বরে আমাদের এখানেই খ শুরু করছি, খ নম্বর এখানেই শুরু করছি। তো আমাদের একটা লাগবে কি বাহুর দৈর্ঘ্য, অতিভুজ 5 আর 3 হচ্ছে খ নম্বর। আমাদের বলেছে অতিভুজ এবং একটি বাহু, এই 3 হচ্ছে একটি বাহু আর 5 হচ্ছে অতিভুজ। এখন দেখো এখানে আমি এ এবং বি দিয়ে দিলাম। তো এখানে আসলে অনেক কিছু বুঝতে হয় যে অতিভুজ যখন নাম এসেছে তখনই আমরা বুঝবো এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুর নামই হচ্ছে অতিভুজ। তাহলে আমরা যদি এখন একটা ত্রিভুজ অঙ্কন করতে যাই এখান থেকে, তাহলে আমাদেরকে যে কোনো রেখাংশ একটা নিতে হবে। মনে করো এই ক আছে, পাশেই খ অঙ্কন করতেছি। তো আমরা প্রথমে কি করেছি, আমি বলছি তো আমি সেন্টিমিটার মেপে নিয়ে নিয়ে অনুপাত অনুযায়ী একটু বড় করে দেখানোর জন্য নিয়েছি। তো এখান থেকে আমরা অ্যাট ফার্স্ট আমরা হচ্ছে বাহুটা কাটার আগে আমাদের যে কাজ হবে 90 ডিগ্রি আঁকানো, যেহেতু সমকোণ আমাদেরকে অবশ্যই আবার সেই 90 ডিগ্রি বা লম্ব আঁকতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, এই যে এ বাহুটা, যেহেতু একটা বাহু আমরা এখানেও কাটতে পারি এখানেও কাটতে পারি। তো আচ্ছা, বাহু কাটার আগে 90 ডিগ্রিটা আমরা এঁকে নিই। দেখো এই যে ব্যাসার্ধ, এর আগেও বলেছি এইটা এইভাবে এবং এটা এইভাবে নিতে হবে, মানে এই মাপটা এখানেও নিতে হবে এখানেও নিতে হবে, সেই সময় এই কম্পাস কিন্তু নড়বে না। তারপরে আমরা এই দুই বিন্দু, এই বিন্দু থেকে এবং এই বিন্দু থেকে আমরা বৃত্তচাপ এঁকেছি। তো বৃত্তচাপ দুইটা একে অপরের উপর দিয়ে ক্রস করেছে। তো আমরা বিবরণে লিখে দেবো যে আমরা একটা সম কি লম্ব এঁকে নিলাম, এই হচ্ছে লম্ব, আমরা লম্বটা এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে বলেছে আমরা জানি সমকোণী ত্রিভুজ এই ধরনের হয় যে এটা হয় সমকোণ আর অতিভুজ হয় এইটা, অর্থাৎ আমাদের যে সমকোণের বিপরীত বাহুটাই হবে অতিভুজ। তাই একটি বাহু আমরা সে উপরেও কাটতে পারি নিচেও কাটতে পারি, আমি নিচেই কেটে নিলাম। তো এটা আমি এ নাম দিলাম অথবা বি দিতে পারি, এই বিন্দুর নাম বি। আর অতিভুজটা যেহেতু এখান থেকে এই বরাবর, অর্থাৎ এখানে আমি এই বিন্দুটা মনে করো এটা নিব, তো অতিভুজের মাপটা আমরা নিয়ে, অতিভুজের মাপ নিয়ে এই বি বিন্দু থেকে আমরা অপর বাহুর উপরে একটা বৃত্তচাপ আঁকি। আবার কেউ যদি এই বাহুটা এখানে নিতে, এখানে অতিভুজের মাপ নিয়ে বৃত্তচাপটা আঁকলেও হয়ে যেত। তো দেখো আমাদের এখানে আর একটা বিন্দু উৎপন্ন হয়েছে, সেটার নাম দিলাম সি। তাহলে আমরা এখন বি এবং সি যোগ করি। তো আমরা কি করেছি, আমরা বলতে পারি প্রথমেই আমরা এই দুইটা এঁকে নিয়ে এখানে আমরা এ বি কেটে নিয়ে এই বিন্দুতে আমরা একটি লম্ব এঁকেছি। তারপর এ কে এ এটা আমরা ডি দিয়ে দিই, এ ডি থেকে এ বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি কেটে নিয়েছি। নেওয়ার পর বি বিন্দুকে কেন্দ্র করে এর মানে এর সমকোণের অপর বাহুর উপরে বি এর সমান মাপ নিয়ে বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপটি সি বিন্দুতে ছেদ করেছে, বিসি যোগ করি, ইহাই উদ্দিষ্ট ত্রিভুজ। এই কিন্তু আমাদের হয়ে গেল অঙ্কনের বিবরণ। তো এটার জন্য লেখালেখি কি আমি যা মুখে বলেছি এটা ফলো করলে তোমরা পেরে যাবা। এখন হচ্ছে গ নম্বর।
গ নম্বর বলেছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ যথাক্রমে 60 ডিগ্রি ও 45 ডিগ্রি, পরিসীমা এবং পরিসীমা সমকোণী ত্রিভুজের পরিসীমার সমান। বিবরণ সহ ত্রিভুজটি অঙ্কন করো। তো এখানে একটু ঝামেলা দিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা এই যে সমকোণী ত্রিভুজটা পেলাম, যে এই বাহুটা 5 আর এই বাহুটা হচ্ছে 3 সেন্টিমিটার, এটা 5 এটা 3, তাহলে এই বাহুটা কত? এটা তোমরা বাহুর মাপ নিয়েও যোগ করতে পারো, কিন্তু সবচেয়ে ভালো হবে গ নম্বরে এসে এখানে একটু জটিলতা কিন্তু আছে, তো জটিলতাটা খ খুবই সহজ হয়ে গেছে, গটা একটু ঝামেলা রেখেছে। তো আমরা এই যে গ নম্বরে প্রথমেই আমরা লিখব যে অতিভুজ, অতিভুজ হচ্ছে 5 সেন্টিমিটার, ভূমি 3 সেন্টিমিটার, লম্ব নাই, লম্বটা বের করে নিলে, যেহেতু বলেছে সমকোণী ত্রিভুজের পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট, তাই আমাদেরকে এই ত্রিভুজের পরিসীমা অর্থাৎ তিন বাহুর যোগ করা লাগবে। আমরা দুই বাহু পেয়েছি, আর এক বাহু পাইনি। যেহেতু সমকোণী ত্রিভুজ, সেহেতু আমরা পিথাগোরাসের উপপাদ্য হতে পাই কথাটা লিখে আমরা শুরু করব। পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, আমার লাগবে লম্ব স্কয়ার। দেখো লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। অর্থাৎ এখানে কি আসতেছে, অতিভুজ হচ্ছে 5 স্কয়ার মাইনাস ভূমি হচ্ছে 3 থেকে 9, অর্থাৎ 25 স্কয়ার মাইনাস 9 সমান 16। এটা হচ্ছে লম্ব স্কয়ার, অর্থাৎ লম্ব সমান রুট ওভার 16, অর্থাৎ 4। তো আমাদের এখন পরিসীমা বের করার পালা। দেখো গটা একটু বড় হয়েছে, পরিসীমা হচ্ছে, তো আমরা পেয়ে গেছি 3 + 5 + 4, অর্থাৎ দুইটা দেওয়া আছে, একটা বের হলো, অর্থাৎ 4 5 9 আর 3 12। তো আমরা গ নম্বরে এই 12 পরিসীমা নিয়ে অঙ্কন করব। পরিসীমাটা কিন্তু এভাবে অবশ্যই বের করে নিতে হবে তোমাদেরকে। তাহলে এখানে আমরা কি করব, মনে করো দুইটা কোণ বলেছে 60 এবং 45। তো এখানে আমরা পরিসীমাটা আগে হচ্ছে, এটা হচ্ছে পরিসীমা, একটু ছোট করে আঁকাচ্ছি। আচ্ছা, কোণ দুইটা এবার অঙ্কন করে নিই আমরা। কোণ দুইটা হয়তো বা এখানে একটা আঁকাচ্ছি যে একটা 60 60, 60-এর জন্য না হলেও চলে, আর একটা 45। এইভাবে আমরা নিয়ে নেব, এইভাবে আঁকবো। আঁকার পরে আমরা আবারও বলতেছি, যে কাজ আমরা যেভাবে করতেছি অঙ্কনের বিবরণ হিসাবে তোমরা পাশে নোট করে রাখলে ওইটাই হয়ে যাবে অঙ্কনের বিবরণ। তো আমরা এখানে আমরা বৃত্তচাপ এঁকে রাখি। তো এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি আর এটা হচ্ছে 45 ডিগ্রি। তো আমরা মনে করো এই 12 সেন্টিমিটার দিয়ে আঁকবো, আর একটু বড় নিয়ে, যেহেতু 12 সেন্টিমিটার। আচ্ছা, তো আমরা যাই আঁকাই আমরা জানি যে এখানে আমরা ইচ্ছে মতো একটা সরলরেখা নিতে পারবো ইচ্ছে মতো। আচ্ছা, এইটা নেওয়ার পর আমরা কি করব, এবার এই যে আমার এ বাহু, এই যে পরিসীমা তিন বাহুর, এটা কত হয়েছে 12, এটাই কিন্তু সেই 12 সেন্টিমিটার। এখান থেকে আমরা 12 সেন্টিমিটার মাপ দিয়ে 12 সেন্টিমিটার কেটে নিলাম। যেহেতু ত্রিভুজ আমরা এখানে এ, আচ্ছা এটা এও হবে না, ইএফ নাম দিয়ে দিই, ই এফ, ই এফ। তো এখন আমাদের যে কাজ হবে, এই পরিসীমা আঁকানোর পরে দুই পাশে দুইটা কোণ আমরা এঁকে দেব। অর্থাৎ 60 ডিগ্রির জন্য আমরা জানি যে কোনো ব্যাসার্ধ নিয়ে 60 ডিগ্রি আঁকা সম্ভব, এটা ওখান থেকে মাপ না নিলেও চলবে। আমরা এই যে বৃত্তচাপ আঁকি, একই সমান ব্যাসার্ধের আর একটা বৃত্তচাপ আঁকলে সেটা হচ্ছে 60 ডিগ্রি হয়ে যায়। তো আমরা এই জন্য ওই কোণ থেকে না নিলেও চলবে। এখানে আমার 60 ডিগ্রি কোণ হয়ে গেল। আচ্ছা, এই পাশে 45 ডিগ্রি। তো এখন এটা আমার লাগবে, কিভাবে লাগবে, এখানে যেভাবে আমরা বৃত্তচাপ এঁকে রেখেছি সেই মাপটা নিয়ে এখানে আমরা বৃত্তচাপ এঁকে দিলাম। এই মাপটা কিন্তু, এই মাপটা এটা অনেকে ভুল করে এখানে দিয়ে দিলাম। এখন এখানে যে ডিস্টেন্স এই দুইটা বাহুর, এইটার উপর দিয়ে দেখো, এইটার উপর দিয়ে যে ডিস্টেন্স সেটা আমরা এখান থেকে দিয়ে দিলাম। তাহলে এই বিন্দু এবং এই বিন্দুর উপর দিয়ে যদি যে বাহু যাবে সেটা হচ্ছে 45 ডিগ্রি। অর্থাৎ এই বাহুর থেকে এই বাহু 45 ডিগ্রি আমরা টেনে দিয়েছি। তো এটা 60x, এটা আমরা এক্স এবং ওয়াই কোণ দিয়ে দিলাম, এটা হচ্ছে ওয়াই। এখন যা করতে হবে, এই কোণকে আবার আমরা সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ এখান থেকে আবার বৃত্তচাপ নিয়ে আমরা এই কোণকে সমদ্বিখণ্ডিত করব, এটাকেও করব, এটাকেও করব, দুইটাকে আমরা সমদ্বিখণ্ডিত করে ফেলব। তাহলে দেখো আমরা সমদ্বিখণ্ডিত করার সময় কি করেছি, এই যে বৃত্তচাপের এই বিন্দু এবং এই বিন্দু থেকে, এই বিন্দু থেকে একবার ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপে আঁকছি, এখান থেকেও আঁকছি, তারপরে আমরা ঠিক এইভাবে কোণকে অর্ধেক করে ফেলছি। একইভাবে 45 ডিগ্রি কোণকেও আমরা অর্ধেক করব। সেটা হচ্ছে কি, এখান থেকে আমরা বৃত্তচাপ তো এঁকেইছি, তারপরে আমরা দেখো এইভাবে গেল। এটা হচ্ছে আসলে একটু বোর্ডে স্লিপ কাটতেছে তো উনিশ বিশ হয়ে যায়, এই জায়গায় হচ্ছে আমার আসলো। এখন এরপরে দুইটা নিয়ম ফলো করা যেতে পারে। একটা হচ্ছে আমাদের এখানে যে কোণ উৎপন্ন হলো, এখানে যে কোণ উৎপন্ন হলো সেই কোণ এখানে এই বাহুর উপরে আসবে আর এখানকার কোণ এখানে। ওইটা নিয়ে ওইটা বাদ দিয়ে আর একটা সিস্টেম করা যায়, সেটা হচ্ছে এই বাহু এবং এই বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত মানে অর্ধেক করব, এই বাহুকে অর্ধেক করব, অর্থাৎ এখান থেকে এবং এই জায়গা থেকে যে বাহুকে অর্ধেক করব সেই দুই বাহুর দুই প্রান্ত থেকে আমরা এইভাবে বৃত্তচাপ এঁকে নেব। আঁকার ফলে এখানে কি হয়েছে দেখো, এখান থেকে আমরা এমন হয়ে গেল এখান থেকে। এবার আমরা এই বাহুকেও অর্ধেক করব। আমি আবারও বলছি, তোমাদের মাপ নিয়ে যে এই বাহুটা অর্থাৎ এইটুকু অর্ধেক করলে এই দুই বিন্দুতে আমাদের ধরতে হবে। মাপ নিয়েছি অনুমান করে, এখন তোমাদের খাতার সাথে হুবহু চিত্রটা নাও মিলতে পারে, তবে নিয়ম কানুন এইভাবেই হবে। আমি এখানে যদি ওই সেন্টিমিটার নিয়ে নিই তাহলে সেইভাবে তোমাদের বুঝতে কিন্তু কষ্ট হবে। তো আমরা এখান থেকে এটা অর্ধেক করি এবার। আচ্ছা, এখানে আমরা ভুল বলতে কি এই জায়গাতে এইভাবে আগে আমাদের এই যে অর্ধেক করা এইভাবে দিতে হবে। দেওয়ার পরে এই যে বিন্দু, এখানে একটু মিস্টেক হয়েছিল, এই বাহু অর্ধেক করা হলো, এবার এই বিন্দু আর এই যে এখানে যে সরল নিচের ভূমির উপরে ক্রস করেছে এই দুইটা যোগ করতে হবে এখানে, এবং এটার নাম এখন এ। আবার ঠিক এখানেও আমরা অর্ধেক করতেছি এই বাহুকে, এই বাহুটাকে অর্ধেক করলাম, যার ফলে এখানে একটা বিন্দু উৎপন্ন হলো। এখন এখান থেকে আমরা যোগ করে দেব, অর্থাৎ এ এ আর এটার নাম বি, এটার নাম সি, এটাই কিন্তু ত্রিভুজ। এই ভিতরের এ বি সি এইটুকু হচ্ছে সেই ত্রিভুজ। তো আমি একবার রিপিট করে যাই অঙ্কনের বিবরণের জন্য, আমি লিখতেছি না, মুখেই বলতেছি যে আমরা এভাবে কাজ করব। এটা বের করে নেওয়ার পরে আমরা 12 সেন্টিমিটার বাহু অঙ্কন করে নেব। তারপরে কোণ দুটো অঙ্কন করে আমরা লিখব যে এ এফ রেখা থেকে এ সি কেটে নিন, এ এফ রেখা থেকে এ সি কেটে নিন। তারপরে কি করব, আমরা এ বিন্দুতে এক্স কোণ অঙ্কন করি আর সি বিন্দুতে ওয়াই কোণ অঙ্কন করি। তারপর কি করব, আমরা যে এক্স কোণকে সমদ্বিখণ্ডিত করি এবং ওয়াই কোণকে সমদ্বিখণ্ডিত করি। আচ্ছা, সমদ্বিখণ্ডক বাহুদ্বয় সি বিন্দুতে ছেদ করেছে। তারপর আমরা লিখব যে ইসি কে সমদ্বিখণ্ডিত করি এবং এটা হচ্ছে ডি। আচ্ছা, তোমরা সাজিয়ে নিবা, এবং সিডি কে সমদ্বিখণ্ডিত করি। এখন আমরা এটা লিখব সমদ্বিখণ্ডক দ্বয় এ বিন্দু এবং বি বিন্দুতে ছেদ করেছে। তারপর কি এসি এবং বিসি যোগ করি, ইহাই উদ্দিষ্ট ত্রিভুজ। তো প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ।